আমার দোকানটাকে তোমাদের একটু দেখাই, ভালো করে একটু ঘুরে দেখাই কেমন আমি ডেকোরেট করেছি দোকানটাকে সেটা।
হ্যাঁ, ঠিক আছে।
Hello everyone, welcome to my YouTube channel. তোমরা যারা ভিডিওটা দেখছো আশা করি তোমাদের ভালোই লাগবে। কি দাদু, ভালো লাগবে তো?
হ্যাঁ।
আচ্ছা, ভালোই লাগবে। তো এই যে আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি আমার দোকানের ডেকোরেশন, নতুন যে ডেকোরেশনটা করেছি সেটা দেখো। আর আমি ফার্স্ট টাইম তোমার মানে ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও বানাচ্ছি, তো অসুবিধা হচ্ছে আমি জানি না, আদৌ বুঝতে পারছি না যে আমার মুখটা আদৌ আসছে কি না তোমাদের কাছে, মানে তোমরা বুঝতে পারছো কি না। তো চলো
আমি তোমাদের একটু দেখাতে চাই, আর তবেই তো তোমরা জানবে না। চলো।
তো বন্ধুরা, এই যে হচ্ছে আমার দোকান। আমি দোকানটাকে আমার মতো করে, নিজের মতো করে দোকানটাকে আমি সাজিয়েছি। দেখো লাইটিংগুলো আমাকেই লাগাতে হয়। তো এই যে আমার ছোট্ট পাড়ার দোকানটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। তারামা মন্দিরের সাথেই আমার দোকান। দেখো কি লেখা আছে, দেখো এই যে টুল, ভোলু বসে আছে ওখানে, দাদু বসে আছে, ওই চেয়ারে আমি বসি।
তো বন্ধুরা, তোমরা কারা কারা আমার এই দোকানকে চেনো এবং কারা কারা এসেছো অবশ্যই কমেন্ট করে জানাও। তো এই যে আমার ছোট্ট দোকানটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো এবং কেমন সাজিয়েছি একটু কমেন্ট করে আমাকে জানিও। আর বারবার বলছি, আমি কিন্তু ফার্স্ট টাইম ব্যাক ক্যামেরাতে ভিডিও করছি, তো জানি না কেমন আসছে না আসছে। তো দোকানটা ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক, ভিডিওটা লাইক করো এবং পেজটাকে সাবস্ক্রাইব করো। আর ভিডিও আমার দোকানটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখছো ভুল হচ্ছে, এত বছর ধরে করছি তারপরেও ক্যামেরার সামনে এলে সেই ভুল হয়ই। তো অবশ্যই কিন্তু এসোই। দেখো সুন্দর পরিবেশটা খুব সুন্দর। আমার দোকানে কারা কারা এসেছো কমেন্ট করে জানাও। আর আমার দোকানটাকে আমি নিজের মতো করে সাজিয়েছি, কেমন সাজিয়েছি একটু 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 কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করো, তাহলে আরও ভিডিও বানাতে মানে ইচ্ছা হবে। তো দোকানের অনেক আপডেট দিতে পারবো তোমাদের সাথে। তো চলো ভালো থেকো, টাটা। এখানেই আমি ভিডিওটা অফ করছি। সবাই আমাকে দেখছে, ঠিক আছে, সবাই আমাকে দেখছে, আমি লজ্জা পাচ্ছি। টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।